আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপা, আপনার নাম কি?
নাম আছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো আখি আপা, স্ক্রিনের ছবি দেখতে পারতাছি, এটা কি আপনার ছবি?
হ্যাঁ হ্যাঁ জি, এটা আমার ছবি।
আচ্ছা, তো আখি আপু কি করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। তো আখি আপা, আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবের সামনে এসে ভাই একটা মনের মতন মানুষ তালাশ করতে আসছি। যেমন
মনের মতো মানুষ পাওয়ার জন্য।
হ্যাঁ, যেমন জীবন সঙ্গী।
কেন আপনার বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ হয়েছিল বিয়ের শাদী।
তো আবার বিয়ে করবেন কেন?
যে জায়গায় বিয়ে হয়েছিল এই জায়গাটা করার জন্য,
হ্যাঁ,
যৌতুকের টাকার জন্য ছাইড়া দিচ্ছে, বুঝছো?
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, যৌতুকের টাকার জন্য ছাইড়া দিচ্ছে,
হ্যাঁ
যৌতুকের টাকার জন্য ছাইড়া দিচ্ছে।
হ্যাঁ, একটু জোরে বলবেন। খাওয়া দাওয়া করেন নাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
পরি- পরিবারে কে কে আছে?
দাদি আছে আর একটা ছোট ভাই আছে।
আচ্ছা, তো দাদি আছে, ছোট ভাই আছে। তো বিয়েটা কে দিছিল?
দাদি দিয়ে দিছিল।
দাদি দিছিল। বাবা মা নাই?
না, বাবা নাই।
আচ্ছা, তো এখন কি আবার কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, যদি মনের মতন মানুষ পাই তো বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো দর্শক আপনারা আখি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।